আমেরিকার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আমার বাসায় এসে বলেছিলেন যে বাংলাদেশে মানুষ তারা যা লক্ষ্য করেছেন সেটা হচ্ছে এই যে পৃথিবীর মধ্যে সবচেয়ে উদার মুসলিম দেশ হচ্ছে বাংলাদেশ। এটা একটা স্বীকৃত সত্য, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। কথাটা আমি কেন বলছি, আজকের প্রেক্ষিতে বিশেষভাবে কেন বলছি, এটা বলা প্রয়োজন। আপনারা দেখেছেন বিগত 15 বছর কি হয়েছে, বারবার বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষকে মৌলবাদী প্রমাণ করে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার চেষ্টা করেছে বাংলাদেশ কি একটি আইএস রাষ্ট্র অথবা আফগানিস্তান অথবা এই ধরনের অনেক কিছু বানিয়ে সাজানো নাটকের মাধ্যমে তারা পশ্চিমা বিশ্বের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। তারা ঢাকায় নাটক করেছে। আমি তখন বলেছিলাম যে এসব জুজুর ভয় দেখিয়ে পশ্চিমা উদারনৈতিক গণতান্ত্রিক দেশগুলোকে বিভ্রান্ত করা যাবে না, এবং এই সরকার পারে নাই, এবং পারে নাই বলেই বিগত 5ই অগাস্ট এই সরকারের যিনি নেতা ছিলেন তাকে দেশ ছেড়ে পলায়ন করতে। সারা বিশ্ব জানে বাংলাদেশের মুসলমানরা ধর্মপ্রাণ মানুষ, কিন্তু তারা মৌলবাদী নয়। যারা বাংলাদেশের মানুষকে নিজেদের ক্ষমতায় থাকার স্বার্থে মৌলবাদী বলে প্রচার করে বিশ্বের সামনে তুলে ধরে, যারা একটি জাতির কলঙ্ক সৃষ্টি করতে চায়, তাদের উপরে আল্লাহ তাআলার গজব নাযিল হয়েছে। এবং আজকে প্রমাণিত হয়েছে যে বাংলাদেশের মুসলমানরা তারা সত্যিকার মুসলমান, তারা নিজেদের ধর্মে বিশ্বাস করে, তারা অন্য ধর্ম অবলম্বী যারা আছেন তাদের প্রতি সম্মান করতে। আপনারা লক্ষ্য করেছেন 5ই অগাস্টের পরে একটি ভুয়া ভুয়া একটি বয়ান সৃষ্টি করে বাংলাদেশকে আবার নতুন করে মৌলবাদী রাষ্ট্র হিসাবে পশ্চিমা বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করা হয়েছিল। আপনারা সেটা দেখেছেন। বাস্তবতা হচ্ছে এই, তারা পুনরায় ব্যর্থ হয়েছে।
তারা এখানে সেখানে বিভিন্ন সাজানো ঘটনা করে এখন থেকে 10, 20, 30, 40, 50 বছরের আগে ভুয়া ছবি দিয়ে তারা বিভিন্ন রকমের ফেসবুক অথবা বিভিন্ন কাগজে মিডিয়ার মাধ্যমে তারা দেখাতে চেয়েছিল 5ই অগাস্টের পরে নাকি বাংলাদেশে আবার কোনো বিশিষ্ট নির্দিষ্ট একটি ধর্মাবলম্বী গোষ্ঠীর উপরে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে। দিল্লির নামি দামি একটি পত্রিকা যখন আমার ইন্টারভিউ নিতে সেই প্রশ্ন করেছিল, আমি উত্তর দিয়েছিলাম যে তোমরা একজন ভিন্ন ধর্মাবলম্বী মানুষের নাম আমার সামনে উল্লেখ করো যাকে বাংলাদেশে হত্যা করা হয়েছে 5ই অগাস্টের পরে। আমি তোমাকে সেখানে নিয়ে যাব এবং তুমি সেই সাংবাদিক, তুমি নিজে সেটা ইনকোয়ারি করবে। সেই সাংবাদিক আমাকে একটি নামও বলতে পারে না। কাজে তো প্রমাণিত হয়েছে যে আজকে ছাত্র জনতার আন্দোলন, যে ছাত্র জনতার আন্দোলন আমরা জানি, আমরা বলি 5ই অগাস্ট সফল হয়েছে, কিন্তু এই ছাত্র জনতার আন্দোলনের পেছনের যে মূল যে চালিকা শক্তি, সেটি ছিল বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনৈতিক দলের রাজনৈতিক যে বিশ্বাস, যেটা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে পেয়েছি, যিনি বলেছিলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এবং সেই আদর্শে দীক্ষিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে কাজ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আন্দোলন করে দীর্ঘ 2 বছর আমরা বাংলাদেশকে একটি বিস্ফোরণমুখ পরিস্থিতিতে নিয়ে গিয়েছিলাম। এবং সেই বিস্ফোরণমুখ রাজনৈতিক যে পরিস্থিতি, সেই এনভায়রনমেন্টে, সেই পরিবেশে দেশলাই জ্বালিয়ে একটি স্ফুলিঙ্গ তৈরি করেছিল ছাত্র জনতা সেই মেধা কোটার সেই আন্দোলন দিয়ে। এবং তখন সেই বারুদে যেমন স্ফুলিঙ্গ একটি যখন পড়ে, সেই বারুদ যখন বিস্ফোরণ হয়, ঠিক সেভাবে বিস্ফোরণ হয়েছিল। সেই বিস্ফোরণে বাংলাদেশের স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার উড়ে গিয়েছে। কাজেই আজকে আমাদের বুঝতে হবে যে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী। এখানে কোনো ধর্মীয় কোনো বিভেদ বিএনপি কোনোদিন করে না। যার যার ধর্ম সে পালন করবে, এটা বিএনপির যে সর্বোচ্চ পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে এবং আমাদের জনাব তারেক রহমান থেকে শুরু করে তারা বারবার বলে দিয়েছেন এবং আমরা তারই অনুসারী, আমরা সেই নীতির অনুসারী। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল প্রমাণ করেছে যে তারা কোনো মৌলবাদী রাজনীতিতে তারা ধর্ম বিশ্বাস করে না।